কৃষিকাজ একটি যাত্রা, গন্তব্য নয়। বীজ রোপণ থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত কৃষকরা অগণিত চ্যালেঞ্জের মুখোমুখি হয় যা তাদের জীবিকা নির্বাহ করতে পারে বা ভেঙে দিতে পারে। কিন্তু তারা কখনই আমাদের খাওয়ানো বন্ধ করে না, এমনকি তাদের সমস্ত সংগ্রামের পরেও যা আমরা কখনই জানতে পারি না। আমাদের টেবিলে সবসময় খাবার থাকে। এটি বীজ রোপণের সাথে শুরু হয়, তবে অনাকাঙ্ক্ষিত আবহাওয়া এবং মাটির দুর্বল অবস্থা ইতিমধ্যে ফসলের বেঁচে থাকার হুমকি দিতে পারে। চারা বৃদ্ধির সাথে সাথে তারা কীটপতঙ্গ, রোগ এবং সম্পদের জন্য প্রতিযোগিতার জন্য ঝুঁকিপূর্ণ এবং এটি মাটি এবং আবহাওয়ার অবস্থার উপরও নির্ভর করতে পারে। বৃদ্ধির সময় ফসলের সঠিক পরিমাণে জল এবং পুষ্টির প্রয়োজন। খুব কম বা খুব বেশি গাছের বৃদ্ধিতে একটি বড় পার্থক্য করতে পারে। ফসল পরিপক্ক হওয়ার সাথে সাথে কৃষকরা অনাকাঙ্ক্ষিত আবহাওয়া এবং বাজারের ওঠানামার সম্মুখীন হয় যা তাদের আয়কে প্রভাবিত করতে পারে। প্রতিকূলতার মধ্যেও কৃষকরা অটল। প্রতিটি দিন অতিবাহিত করার সাথে সাথে তারা যে বীজ রোপণ করেছিল তা প্রকৃতির আকারে বেড়ে ওঠে, যা এই শিল্পটিকে একটি জীবন্ত জিনিস করে তোলে। অবশেষে ফসল কাটার সময় আসে। এটি এমন একটি চক্র যা বছরের পর বছর নিজেকে পুনরাবৃত্তি করে, উপাদান এবং বাজারের অনিশ্চয়তার বিরুদ্ধে একটি নিরলস সংগ্রাম। তবুও কৃষকের চেতনা অটুট থাকে। তারা জমি চাষ করে, বীজ বপন করে এবং পুরস্কার কাটে, লক্ষ লক্ষ লোকের ভরণপোষণ দেয়। কৃষকের গল্প এক অদেখা সংগ্রামের। তারা অজ্ঞাত নায়ক, আমাদের জাতির জন্য খাদ্য যোগায়। আসুন আমরা তাদের অক্লান্ত পরিশ্রমের কথা স্মরণ করি এবং তারা আমাদের টেবিলে আনা অনুগ্রহের প্রশংসা করি। যখন আমরা খেতে বসি, তখন লোকেদের সর্বদা সচেতন থাকতে হবে যে আমরা যে খাবার খাই তা হল একজন অজ্ঞাত নায়কের সংগ্রাম, যাকে আমরা সবসময় উদযাপন করতে ব্যর্থ হই এবং তাকে কৃষক বলা হয় এবং তাকে সর্বদা স্মরণ করা হবে।